স্কুলের মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকে কয়েকজন ছাত্র এবং নিরাপত্তারক্ষীকে ভয় দেখানোর অভিযোগে মুর্শিদাবাদের রেজিনগর থানার পুলিশ আন্দুল হাই স্কুলের দুই ছাত্রকে গ্রেফতার করল পুলিশ সূত্রে জানা গেছে ধৃত দুই ছাত্রের নাম সন্তু ঘোষ এবং অনির্বাণ ঘোষ ধৃত দুই ছাত্রের হেফাজত থেকে উদ্ধার হয়েছে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র যদিও আগ্নেয়াস্ত্রের মধ্যে কোনো গুলি ছিল না বলেই প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে ধৃত দুই ছাত্র স্কুলে দশম শ্রেণীতে পড়ে এই ঘটনার সাথে সংযুক্ত অন্য একটি ঘটনাতেও আরও এক ছাত্রকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করেছে বলে জানা গেছে স্থানীয় সূত্রে জানা গেছে আন্দুল হাই স্কুলের কিছু ছাত্র সম্প্রতি বিভিন্ন ছাত্রের সাইকেলের সিট কাভার চুরি করে নিচ্ছিল বৃহস্পতিবার সময় কয়েকজন ছাত্র একই কাজ করার সময় স্কুলে নিরাপত্তা রক্ষীর হাতে ধরা পড়ে যায় এর ওই নিরাপত্তা রক্ষী ছাত্রদেরকে কিছুটা বকাবকি করে বলে অভিযোগ এই ঘটনার পর ওই ছাত্ররা দল বেঁধে স্কুলের শিক্ষকদের কাছে ওই নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে অভিযোগ জানান অনেকে সন্দেহ সেই আক্রোশ থেকেই নিরাপত্তা রক্ষীকে ভয় দেখানোর জন্যই আগ্নেয়াস্ত্র নিয়ে আজ দুই ছাত্র স্কুলে গিয়েছিল স্কুলের এক শিক্ষক নামনা প্রকাশের শর্তে বলেন আজ সকালে স্কুল শুরু হওয়ার পর ওই দুই ছাত্র শৌচাগারে গিয়ে একটি দেশি বন্দুক বার করে দেখছিল সেই সময় অন্য কয়েকজন ছাত্র তা দেখে ফেলে শিক্ষকদেরকে জানায় এরপর কয়েকজন শিক্ষক তারা করে ওই দুই ছাত্রকে ধরে ফেলে এবং তাদের কাছ থেকে দেশি বন্দুক উদ্ধার হয় এরপরই আমরা পুলিশে খবর দিই ওই শিক্ষক জানান সন্ত স্থানীয় এক আত্মীয় সে খুব কম দিনই স্কুলে আসে তবে অনির্বাণের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ আগে আসেনি